मनोबुद्ध अहंकार चित्तानि नाहं न च स्रोत चित्तेन छत्राणि नेत्रे न च व्योम भूमि न तेजो न वायु चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं। न मे द्वेषिरागो न मे लोभमोह न मे वै मदो नैव मात्सर्यभाव न धर्मो न चार्थो न कामो न मोक्ष चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप শিবোহং শিবোহং।
তার কাছে নিজেকে অর্পণ করে দিলে না অনেক ঝড়ঝাপটা, অনেক মানসিক কষ্ট, অশান্তি এগুলোকে পেরিয়ে যাওয়া যায়। ছোট থেকে যে মানসিক প্রচণ্ড একটা ঝড়ের মধ্যে দিয়ে আমি গেছি, এখনো পর্যন্ত যায়, মানে কদিন আগে পর্যন্ত যেতাম, মানে ক বছর আগে পর্যন্ত, এখন সেগুলোকে আমি অ্যাভয়েড করতে শিখে গেছি। তো আমার বাবা যদি আজকে বেঁচে থাকতেন, তো বাবাকে আমি একটা জিনিস শেখাতাম, কি করে দূরে যেতে হয়, কি করে সুবিধাবাদী, স্বার্থপর, মেকি সম্পর্কগুলোকে সরিয়ে দিতে হয়। সে যতই আদরের হোক, যতই ভালোবাসার হোক, আর মানে যতই তাকে ছাড়া থাকতে পারবো না মনে হয়, মনে আমাদের মানে হয়, তো সেখান থেকে কিভাবে দূরে যেতে হয়, এটা আমি বাবাকে শেখাতাম। বাবার থেকে তো অনেক কিছু শিখেছি, এই একটা জিনিস আমার বাবা পারতো না, আমিও পারতাম না, কিন্তু কয়েক বছর আগে আমি নিজেকে তৈরি করতে পেরেছি। বাবা চলে গেল, যাওয়ার সময় হয়নি, বাবা চলে গেল। গান্ধীজ বার্থডেতে বাবা অসুস্থ হওয়াতে আমাদের অ্যাম্বুলেন্স পেতে অসুবিধা হয়েছে, আমাদের ডাক্তার পেতে অসুবিধা হয়েছে। সেসব গল্প আরেকদিন বলবো। আজকে অতটা ডিটেল বলতে গেলে এইটা আধ ঘন্টা পেরিয়ে যাবে এই ভিডিও। তা আমি সেই লোকটার কথা শেষ করার জন্য হচ্ছে আমার এই ভিডিওটা। তাকে নিয়ে আমার বিশেষ আর কিছু বলার নেই, কারণ আমি আমার ভালো লাগে না সংসারের কোনো কিছু কাউকেই বলতে, মানে শুধু ক্যামেরা বলে না, কাউকেই আমি বলতে পছন্দ করি না, আমি বলি না। এই ক্ষেত্রটা কেন বলছি? এই ক্ষেত্রটা হচ্ছে যে আমার বাবার কথা বলছি আমি। আমার বাবা কত কি সহ্য করেছেন, তারপরেও আমার বাবা কিভাবে থেকেছেন, যেখানে আমরা ছোট ছোট জিনিসের জন্য এত মানে আমরা মনোমালিন্য করি, এত মানুষের থেকে এইটুকু কেড়ে নিতে গেলে, মানে কেড়ে কি করে নেব সেইটার জন্য একটা সম্পর্ককে ত্যাগ করে দিতে পারি আমরা। বা আমরা মানে আমরা কতটা নিজেদেরটা বুঝে নিতে পারি, কতটা কেড়ে কুড়ে নিতে পারি, এই মানসিকতায় আমরা দাঁড়িয়ে থেকে, মানুষজন দাঁড়িয়ে থাকছে। এখন সম্পর্কগুলো খুব ফিকে হয়ে যাচ্ছে, সম্পর্কগুলোর মধ্যে আর সেই আগের টান আর নেই। কারণ আমাদের সময় আমরা অভাব কাকে বলে, এটা কিন্তু অভাব মানে থাক, মানে অভাব কাকে বলে এটা বুঝতাম না, মানে এই না যে খুব প্রতিপত্তি, খুব টাকা পয়সা আছে, খুব একদম ছড়ানো ছেটানো মানে জিনিসপত্র, বৈভব সব কিছু, তার মানে তার জন্য কিন্তু আমরা কিন্তু অভাব বুঝতাম না, তা না। অভাব শব্দটার সঙ্গে আমরা কোনোদিন পরিচিত হইনি। আমাদের চাওয়াগুলো এত লিমিটেড ছিল, আমরা মানুষকে এত ভালোবাসতাম, এত। হ্যাঁ, হয়তো এখনকার ছেলে মেয়েরা এটা বলতে পারে, এখনকার ছেলে মেয়ে কেন, আমাকেই এটা শুনতে হয়েছে যে সেই মানুষটা ভালো ছিল বলে তাকে সে ঠকেছে, তো সুতরাং আমাদের কারোর ভালো হওয়ার দরকার নেই, আমাদের অত ভালো হওয়ার দরকার নেই। কিন্তু আদৌ কি সে ঠকেছে, না তাকে হারিয়ে দিয়ে বাকি সবাই ঠকে গেছে? আমি আমার জীবনে কোন জিনিসকে সব থেকে বেশি গুরুত্ব দিই তার উপর কিন্তু আমার ঠকা কি আমার জেতা নির্ভর করে। কোন জিনিসটাকে আমরা বেশি গুরুত্ব দিই? যদি পয়সাকে দিই, তাহলে পয়সা চলে গেলে আমি সেটার জন্য খুব দুঃখিত হব, ঠকে গেলাম মনে হবে সব। যদি আমার জীবন থেকে একটা মানুষ চলে যায়, যদি আমার জীবন থেকে আমার প্রিয় মানুষটা হারিয়ে যায়, যখন সে বিচ্ছিন্ন হয়, হ্যাঁ, তখন সেটা আমার অভাব। কিন্তু ঠকে ঠকে কি আমি যাব? ঠকে আমি যাব। নির্ভেজাল ভালোবাসাগুলো ভালোবাসা, নির্ভেজাল ভালোবাসাটা যেটা মানুষ চিনতে পারে না, সেটা হারিয়ে সে ঠকে যায়। একটা সময় গিয়ে সেই ভালোবাসাটার প্রয়োজন পড়ে তার। কিন্তু বিশ্বাস করবে না, আমি এখন এতটাই মানে আমি নিজেকে তৈরি করে নিয়েছি, কঠিন বলবো না, আমি একটা মানুষকে একবার চিনলে বা বুঝলে, বা সে যে কেউ, সে আমার পাড়া হতে পারে, কেউ যাকে আমি ভালোবাসি বা তো তাকে আমি ফেরাতে পারবো না, তখন সেখান থেকে ডিস্টেন্স মেনটেন করতে আমি শিখেছি। সেটা শিখতে আমার অনেকটা জীবন কেটে গেছে, কিন্তু আমি শিখেছি। তো আমার বাবাকে আমি এটা শেখাতাম, আমার বাবার থেকে তো আমি অনেক কিছু শিখেছি, কিন্তু বাবাকে আমি এটা শেখাতাম। এটা আমার বাবা পারেনি কখনো। আমার বাবা তার সাজানো বাগানটাকে বড় বেশি আগলেছে, ঝড় ঝাপটা থেকে সব কিছু থেকে আমার বাবা তার সাজানো বাগানকে বড় বেশি আগলেছে। আর যখনই আগলে রাখতে পারতো না, যেরকম দেখবে প্রদীপের শিখাটাকে দুহাত দিয়ে এরকম করার পরেও যখন নিভে যায় না, তখন মনটা খারাপ হয়। তো আমার বাবার সেই জিনিসটা ছিল, কিন্তু আমারও সেই জিনিসটা আমি একটা সময় পর্যন্ত অনেক ক্ষেত্রে চেষ্টা করেছি, কিন্তু এখন আর করি না। আর এখন আমি একটা জিনিস আমি বলছি, আমি কোনো রাগ পোষণ করি না কাউকে নিয়ে, কিন্তু যদি সরে আসি সেই পথটাই আমি আর হাঁটি না, ঠিক আছে, সেই পথে কখনো আমি হাঁটি না। তো যাই হোক, বাবা চলে গেল। বাবা চলে গেল কিভাবে কি সেগুলো টুকরো টুকরো ঘটনার মধ্যে দিয়ে বলবো। আরও বাবার সঙ্গে তো প্রচুর গল্প আছে, তো সেগুলো বলবো। তো বাবা, আমরা যেরকম বাবা যখন মারা যায় তখন তার দিন, মানে তার ক্ষণ, যে টাইমে মারা গেছে, যে তখন গ্রহের বা এর উপস্থিতি ছিল, এইসব দেখে তা বলেছিল যে এরা, যে তোমার বাবা আর কখনো জন্ম হবে না, কেননা সে গত জন্মের কোনো পাপ করেছিলেন হয়তো, যার জন্য উনি সংসারে আবদ্ধ হয়েছিলেন। এবার এই সংসারে থেকেও কিন্তু এই মানুষটা কিন্তু সন্ন্যাসীর মতন, যেরকম রামকৃষ্ণদেব বলতেন না যে নিজেকে মাখন তৈরি করো, বাবা যেন মাখন হয়েই জন্মেছিলেন। হ্যাঁ, বাবার সংসারে থেকেও বাবা কিন্তু ভেসে থাকতেন, কিন্তু একটা জায়গায় বাবা মায়াপাশ বাবা কাটিয়ে উঠতে পারেননি, সেটা ছিল তার বড় আদরের ভাই বোনরা। তো তারপরে তো বাবা যাই হোক, বাবা যে চলে গেল, তো বাবার কে যখন সেই স্মৃতিগুলো বড় নাড়া দেয় গো আমাকে। আর আমি ক্যামেরার সামনে আমার কাঁদতে খুব সমস্যা, মানে আমার খুব লজ্জা লাগে, মানে হয়ে যায় ওটা ইমোশনালি, ভেতরে অনেক কিছু চাপা আছে তো ওটা বলতে বলতে যখন অনেক ইমোশনাল হয়ে পড়ি। তো বাবা যখন হসপিটালাইজ বাবাকে করা হয়, বাবা 2 তারিখ গান্ধীজ বার্থডেতে অনেক কষ্টে বাবা দুপুর 2টোয় অসুস্থ হয় বাবা আর বাবাকে ভর্তি করা হয়েছিল রাত্রিবেলা 12টা বেজে গেছিলো, কারণ অ্যাম্বুলেন্স নেই, অ্যাম্বুলেন্স নেই, অ্যাম্বুলেন্স নেই, তো অ্যাম্বুলেন্স যাই হোক কোনোভাবে করে বাবাকে ভর্তি করা হয়েছিল। সেখানে বাবা পরের দিন আমরা গেছিলাম, পরের দিন গেছিলাম, আমি গেছিলাম সকালবেলা বাবার বন্ধুর সঙ্গে। অনেক রক্ত, বাবাকে সেই দিনই 2 বোতল রক্ত লেগেছিলো, তন্ন তন্ন করে খুঁজে, সেই বৃষ্টি তখন তো কলকাতায় কিছু চিনি না, তখন এই বাবার বন্ধু বাবলু বাবুর সঙ্গে ছিল, আর পাড়ার ছেলেরা যাতায়াত করছিল, বাবার বন্ধুরা, বন্ধুর ছেলেরা এরাও যাতায়াত করছিল। আত্মীয় স্বজনের মধ্যে আমার বড় মামা খুবই অসুস্থ, তো বড় মামা যাতায়াত করতে পারতেন না। মেজো মামা মানে আমার দিদা সঙ্গে কাউকে না থাকলে দিদার টেনশানে দিদার একটাই হতো, শরীর খারাপ হতো, দিদাকে চোখে রাখতে হতো, কারণ দিদার কাছে বাবা ছিল নিজের সন্তান, মানে পেটের সন্তানের মতন। মানে কোনো জামাই কোনো বাবা যে পাশেই থাকতো, তার জন্য বাবাকে পরিপাটি যত্ন জামাইকে মানুষ যেভাবে করে সেটার কোনো ত্রুটি করেনি দিদা কখনো। দামি কাপে চা বাবা রোজ আমার দিদার হাতে, সে বাবার সঙ্গে দিদার গল্প পরে বলবো, সেগুলো বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, তো গেছিলো। তো সেখানে যখন ভর্তি করা হলো, আমরা তো আইসিইউতে ঢুকতে পারতাম না, কিন্তু ওই লোকটা কিন্তু ঢুকতে পারত। তো সেটা তখন ভালোভাবেই নিয়েছিলাম, যদিও এটার সম্বন্ধে আমি খুব একটা শিওর নই। তো যখন আমার বাবা মারা যায় 4 তারিখ, তো বাবা এবারে অক্টোবরের 4 তারিখ বাবা মারা যায়। তো বাবাকে যখন হয় দাহ করতে নিয়ে যাওয়া হয়, তখন আমার ছোটো কাকা বলেছিল যে একটা খুব অদ্ভুত জিনিস দেখলাম, যে ছোটদার সারা গায়ে অজস্র ছুঁচের দাগ সারা শরীরে। এটা আমায় খুব অবাক করেছে। 1:30 রাতের মধ্যে, কারণ অত রাত্রিবেলা, সেদিন রাত্রিবেলা খুব একটা ট্রিটমেন্টও হয়নি, সারাদিন আর সেদিন রাতটা, তার মধ্যে ছোটদার কি এমন হলো যে এত ছুঁচের দাগ। তো তখন আর অত ভেতরে গিয়ে ভাবার মতন ছিল না, কিন্তু জানি না, সত্যিই জানি না। মানে আগের দিনই ডাক্তারবাবু, যে 3 তারিখে ডাক্তারবাবু বললেন যে বাবা এখন ভালো আছে আপনার, তাহলে 4 তারিখ বাবার কি হলো? আর বাবার সারা শরীরে ছুঁচের দাগ, এগুলো কি? আর ওই বা কেন আইসিইউতে ঢুকতো? আর ওকে ঢুকতে দেওয়া হতোই কেন? আমি মেয়ে, আমাকে ঢুকতে দেওয়া হতো না, কাউকে ঢুকতে দেওয়া হতো না, কিন্তু ও ঢুকতো। তখন আইসিইউর ভেতরে ডাক্তার থাকতো কি না আমি জানি না, তখন হয়তো নার্সরা থাকতো বা অন্য কেউ থাকতো, তখন আমি জানি না। তখন আমার বয়সটাও তো খুব অল্প।
তো বাবা চলে গেল। বাবা চলে যা, বাবাকে যখন নিয়ে আসা হলো বাড়িতে, মানে এত লোকের লোকারণ্য, মানে চার রাস্তার মোড় যেটা, তার কোনার জমিতে হচ্ছে আমাদের বাড়ি, মানে কোনার দিকের, এটা তোমায় দেখিয়েছি আগের ভিডিওতে, তো সেখানে আমার বাড়ি। তো ওই চারটে রাস্তা শুধু মাথা, লোকের লোকারণ্য, প্রত্যেকে কাঁদছে, প্রত্যেকে বলছে বিপদে পড়লে এবারে কার কাছে আসবো। মানে বাবা যে কি কি করেছে মানুষের জন্য সেটা আমরা কেউ মানে যার জন্য করেছে সে ছাড়া আর কেউ জানতো না, মানে সেটা তখন সবাই জানছি। তো বাবা এতটাই, বাবা সব কিছু বাবা দিয়ে গেছে নিজের। তোমাদের আগেও আমি বলেছি, আমার বিয়ের সময় মাত্র 2000 টাকা ব্যাংকে, ওটা দিয়ে আমার হাজব্যান্ডের আংটি হয়েছিল। হ্যাঁ, তো এবারে কিন্তু এরকম লোকে লোকারণ্য, তো সবাই খুব কাঁদছে। আর আমি তো ওইটা মানে ওইখানে তো সেন্সলেসই হয়ে গেছিলাম। তারপরে সেটা অন্য কোনো দিন বলবো, দুদিন পর পর বেশি ভারী কথা বললে না খুব চাপ পড়ে মনে, মাথায় খুব চাপ পড়ে। ওটা কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে এলে তখন বলবো, কারণ এগুলো খুব ভয়ঙ্কর কথা, এগুলো বলতে গেলে বড় কষ্ট হয়। হ্যাঁ, বাবাকে আমি 5-6 মাস ধরে প্রায় স্বপ্নে এখন দেখি। মাকে আমি প্রায়, মা মারা যাওয়ার পর থেকে মাকে আমি স্বপ্নে দেখি না। মা যেদিন মারা যায়, আমি ফোন আসে ভোর রাতে, মা আমার কাছে এসেছিলেন, মানে তখন আমি আধো ঘুম আধো জাগা, মা আমাকে এরকম ঝাঁকাচ্ছে আমার মাথার কাছে বসে। মায়ের তখন বয়সটা আরও কম আমি দেখছি, মা খিলখিল করে হাসছেন, আমাকে ঝাঁকাচ্ছে, আর আমি হুড়মুড় করে উঠে বসছি। উঠে বসে আমি দেখছি কেউ কোথাও নেই। আমি যে কাপড়টা পরেছিলাম সেইটাই স্বপ্নে দেখেছি, পাশে মেয়ে শুয়ে আছে সেটাও দেখেছি, খাটের চাদর, জানলা, এই সমস্ত যেরকম ঘরে সব সেরকমই সেম দেখেছি। শুধু দেখেছি মা এসে আমাকে এরকমভাবে ঝাঁকাচ্ছে আর খিলখিল করে মা হাসছে, যেন মা চলে গিয়ে মা কত, মানে মা যেন বাবার কাছে যেতে পারছে বলে মায়ের কত আনন্দ। তার ঘন্টা দুয়েক, ঘন্টা খানেকের মধ্যেই ফোন এসছে যে মা নেই। তো এক্ষুনি আর কিছু বলতে গেলে আমি নিজেকে সামলাতে পারবো না, তো আজ এটুকু থাক। বাবার এই কথাগুলো যেটা বললাম, ঘটনাচক্রে যেরকম আসবে টুকটুক টুকটুক করে বলতে থাকবো, আজ এটুকু থাক। আসি তাহলে, তোমরা ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, নিজেদের যত্ন নিও। আজকের মতো টাটা।